আসলাম জাতীয় ফার্নিচার মেলা দুই হাজার বিশ। এখানে ফার্নিচার মেলাটা হচ্ছে বসুন্ধরা কনভেনশন সিটি, মানে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা। চলুন দেখি ভিতরে কি কি ধরনের ফার্নিচার উঠেছে। যে রাজদর্শন হল থ্রি হচ্ছে মেলার ভেন্যু, মেলার প্রবেশপথ। প্রথমেই আছে হাতিল, তারপর ব্রাদার্স, হাটিম ফার্নিচার। প্রচুর ফার্নিচার আছে, দেখতে ভালো লাগছে। বিভিন্ন ধরনের সোফা আছে। এই যে সুন্দর একটা চেয়ার আছে দেখুন, রকিং চেয়ার। যে দাম দেওয়া আছে উনত্রিশ হাজার, মানে ছাড় আছে। অনেকে বলছে দামও কম।
বসুন্ধরা কনভেনশন হল।
এই সোফাটা কিরকম? হুম, প্রাইসটা দেখি কত, আটান্ন হাজার পঁয়তাল্লিশ টাকা ছাড়ের পর হচ্ছে একষট্টি হাজার টাকা। এই যে আরেকটা সোফা দেখা যাচ্ছে, এক লাখ একষট্টি হাজার টাকা, দাম ছিল এক লাখ সত্তর হাজার সম্ভবত। সব মানে টি টেবিল আছে, টিভি আছে,
পাঁচটা ভাগ করলে মনে কর তোর কত, ওই সাতশো আটশো স্কোয়ার ফিট করে।
ছাব্বিশ হাজার পাঁচশো সাতান্ন টাকা চেয়ার।
বেশি আছে এখানে পঁয়তাল্লিশ ফিট যেটা, মানে পঁয়তাল্লিশ উনপঞ্চাশ।
দেখি একটু বসে। যে বেডটা দেখুন, বাচ্চাদের একটা বেড আছে দেখুন, একেবারে টপ লেভেলের মেশিন। তারপরে হচ্ছে পড়ার ডেস্ক আছে সুন্দর, দেখুন। দেখি এটার প্রাইস কত। চেয়ারের একটা প্রাইস দেওয়া আছে, চেয়ারের প্রাইস এগারো হাজার নয়শো বাইশ টাকা এবং এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। সুন্দর, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। দেখুন প্রচুর দর্শক আছে। চলুন এবার অন্য একটা শোরুমে যাই। এ হচ্ছে হাতিলের আর একটা হলো হাতিম। হাতিলের পর হাতিমে যাচ্ছি আমরা এখন। দেখা যাক এখানে কি কি আছে। এখানে বাচ্চাদের ইয়ে আছে দেখুন। হুম, এই সুন্দর একটা চেয়ার আছে, দেখি চেয়ারটা বসে। ভালো, নয় হাজার চারশো টাকা। মুন চেয়ার নয় হাজার চারশো। স্টিল আছে, এটা বেড আছে, বাচ্চাদের ওয়ার্ড্রোব আছে, হাতিম। ও উডেন কেস্ট একুশ হাজার ছয়শো টাকা। এটা বাচ্চাদের একটা আলমারি এখন, এটার প্রাইসটা এখানে দেওয়া নাই। যে বাচ্চাদের একটা পড়ার টেবিল আছে, এটার দাম দশ হাজার দুইশো টাকা। দেখুন বাচ্চাদের বেড, বেডটার দাম হচ্ছে চব্বিশ হাজার চারশো টাকা। একটা আলনা আছে নয় হাজার আটশো টাকা দাম। আমরা হাতিম থেকে বেরোয় এখন আল আরাবিয়া। বাবা, রাজকীয় সোফা দেখা যাচ্ছে, মোলায়েম তুলতুলে। ওয়াও, গ্রানাইটের টেবিল, ওয়াও খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি, লাইট ব্লিম করছে, সাদা লাইট জন্য। লাক্সারি সব প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা যাচ্ছে। লেগেসি, এটা মনে হয় রাজকীয় রাজকীয় ভাব প্রোডাক্টগুলোতে, অ্যান্টিক একটা ভাব আছে, যে রাজকীয় টেবিল, অ্যান্টিক কালেকশনের মতো দেখা যাচ্ছে লেগেসিতে। এটা হচ্ছে সিয়ান ফার্নিচার। ও এই যে হাইটেক ফার্নিচার। ও এটা চেয়ার আছে সুন্দর, দাম কত? ছাপ্পান্ন হাজার টাকা। এটা কি লেদার ম্যাটেরিয়াল? লেদার ম্যাটেরিয়াল হলে ছাপ্পান্ন হাজার টাকা ঠিক আছে, লেদার ম্যাটেরিয়াল না হলে। এটা একটা রকিং চেয়ার আছে, এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখি একটু বসে। উডেন টেবিল ষোলো হাজার পাঁচশো। এই সোফাটা সুন্দর হচ্ছে, ডিমের মতো দেখাচ্ছে সোফাটা। দেখি প্রাইস কত, বেশি না, দুই লাখ টাকা। ফাইভ সিটিং, এটা দুই লাখ টাকা।
পুরো পাঁচটা না?
হ্যাঁ,
তার মানে চল্লিশ হাজার।
এই চেয়ারটা সুন্দর লাগছে, চব্বিশ হাজার টাকা দাম। দেখতে পাচ্ছেন ছোট একটি প্রোডাক্ট, এটা নয় হাজার টাকা দাম। চলে আসুন মেলা, আর দুই দিন মেলা আছে। মেলায় কিছুটা ছাড়ও দিয়েছে। ডাইনিং টেবিল দেখি, ডাইনিং টেবিলটার দাম কত? ডাইনিং টেবিলটার দাম হচ্ছে দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ছোটটা দেখি কত দাম, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। বললো অনেকগুলো দোকান, কিন্তু অনেকগুলো ডিসপ্লে কোম্পানি আসছে অনেকগুলো, কিন্তু আমি তো বেশি গুটি কয়েক কোম্পানি দেখছি। লেখছে একসাথে দেশ সেরা সব ফার্নিচার ব্র্যান্ড, তো আমি তো বেশি একটা দেখছি না। এখানে হচ্ছে হাইটিক্স, আর এই পাশটা হচ্ছে হাতিল। আর আপনাকে দেখাচ্ছি কয়টা হলো, দুটো, আর হচ্ছে ডেল্টা, এই সাইডটা আছে ডেল্টা, তিনটা। তারপর একটু সামনে যাই, আপনাদেরকে দেখাই। এই সাইড আছে হাতিম ফার্নিচার চারটা, এই সাইড হচ্ছে ব্রাদার পাঁচটা, লেগেসি ছয়টা, শাইন ফার্নিচার সাতটা, তারপর ওদিকে মনে হয় ওদিকে মনে হয় আছে আর কয়েকটা। এদিকে আছে আল আরাবিয়া আটটা, জেআর ফার্নিচার নয়টা।